Good evening. Amader Dinratri নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। দার্জিলিং সিরিজের এটি তৃতীয় ব্লগ। সন্ধেবেলায় আমরা ম্যাল রোড থেকে বিভিন্ন জিনিস কেনাকাটা করে খাওয়া দাওয়া করে রুমে ফিরে এসেছিলাম বেশ কিছুক্ষণ হলো। ওই ধরুন আমরা যখন হোটেলে ফিরি তখন সন্ধে 7টা বাজে, আর সন্ধ্যের চাটা আমরা হোটেলেই খেয়েছিলাম। তারপরে ঘন্টাখানেক মতন রেস্ট করে তৈরি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা গ্লেনারিজে। ম্যাল থেকে হোটেল আর হোটেল থেকে ম্যাল, বারবার যাতায়াতের পথে এই ঘড়িটি কিন্তু আমাদেরকে আকর্ষণ করছে, তাই বারংবার ভ্লগেও কিন্তু ঘড়িটি চলে আসছে। অসম্ভব সুন্দর, আর রাত্রেবেলায় আলো জ্বলছে তো খুব ভালো লাগছে দেখতে। যাই হোক, আমরা পৌঁছে গেছি। গ্লেনারিজ আমাদের সামনেই রয়েছে, আর যেখানে সকলে ছবি তোলে দেখুন সেই জায়গাটায় কত ভিড়। আমি যেহেতু দার্জিলিংয়ে এবার প্রথমবার থাকছি, সেই জন্য আমার একটু এক্সাইটমেন্ট বাকিদের তুলনায় বেশি। আমি ওদেরকে বলছিলাম এখানে দাঁড়িয়ে দুটো ছবি তুলে দেওয়ার জন্য, তো ওরা বলল খাওয়া দাওয়ার পরে তুললেই হবে, এখন ভিড়, এখন তুলে কাজ নেই। রেস্তোরাঁটি অসম্ভব সুন্দর। এটি 100 বছরেরও পুরনো একটি রেস্তোরাঁ। গ্লেনারিজ ব্রিটিশ রাজত্বের সময়কাল থেকেই কিন্তু চলে আসছে। প্রথম দিকে কিন্তু রেস্তোরাঁটির নাম গ্লেনারিজ ছিল না, নাম ছিল ভাদো। ইতালীয় মালিক ছিলেন এর। আপনারা তো জানেন 1885 খ্রিস্টাব্দে এর পথ চলা শুরু, তারপরে ভারতবর্ষ স্বাধীন হয়। স্বাধীনতার পরে মালিকানায় বদল আসে। এডওয়ার্ডসকে ম্যানেজারের ভূমিকায় নিযুক্ত করা হয়, যিনি সেখানে কর্মরত ছিলেন এবং দার্জিলিংয়ের একজন স্থানীয় বাসিন্দাও ছিলেন তিনি। পরবর্তীতে তার পরিবার এই সম্পত্তিটি কিনে নেয়। তারপরের থেকে তাঁদের হাতেই এই গ্লেনারিজের দায়িত্ব অর্পণ করা হয়েছে। এই রেস্তোরাঁটি দ্বিতল বিশিষ্ট। আমরা এসেছি দোতলায়। এখানে আপনি নৈশভোজন করতে পারেন। আপনি যখন ওপরে উঠে আসবেন, উঠেই ডান দিকটাতে রয়েছে লাইভ মিউজিকের ব্যবস্থা। খাবার খেতে খেতে আপনি কিন্তু এই গান উপভোগ করতে পারেন। ওই দেখুন, দেখতে পেয়েছেন? পুরো জায়গাটিতে ভিক্টোরিয়ান বা ব্রিটিশ স্থাপত্যের ছোঁয়া রয়েছে। বিশাল ফরাসি জানালা, সাজসজ্জা, পুরাতন স্কুল, লাল টেলিফোন বুথ, সব কিছুই আপনাকে ব্রিটিশ নান্দনিকতার আবহ দেয়। গ্লেনারিজ তো বললাম দ্বিতল একটি ভবন, যার উপরের তলাটি রয়েছে মাল্টি কুইজিন রেস্তোরাঁ, যেখানে আমরা বসে রয়েছি। আমরা অর্ডার করেছি chicken tender R apple pie with ice cream. আপনারা তো জানেন আমি ননভেজ খাবো না, সেই জন্য আমি আমার জন্যে apple pie with ice cream order করেছি, আর ওরা নিয়েছে চিকেনের ডিশটা।
Thank you.
আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম স্যুপের কথা। স্যুপের অপশান ছিল ওনাদের যে আমাদেরকে মেনু কার্ড দিয়েছে বা ওনাদের লিস্ট রয়েছে সেখানে খাদ্য তালিকাতে, কিন্তু বললেন যে এখন হবে না। প্রথম থেকেই ঠিক করে এসেছিলাম এখানে মাশরুমের একটা ডিশ আমি ট্রাই করব, কিন্তু মাশরুম এরা বাকি তিনজন কেউ খাবে না। আর ওনাদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম যতটা কোয়ান্টিটি দেয় তাতে দুজনের খুব ভালো করে হয়ে যায়, একজনের পক্ষে অনেক বেশি। সেই জন্য আমি আর মাশরুম অর্ডার করিনি, তাই এই ডিশটি আমি অর্ডার করেছি। তবে খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর এই বিষয়টি না আমার দৃষ্টি আকর্ষণ করলো, দুজন মিলে দেখুন বাচ্চাটির বাবাকে সাহায্য করছে, এটা কিন্তু খুব ভালো লাগলো। প্রচুর বাচ্চা নিয়ে এসেছেন প্রচুর পর্যটকেরা, তো তাদেরকে নিয়ে যাতে কোনোভাবে অসুবিধায় পড়তে না হয় সেই জন্য কিন্তু সবসময় এখানে যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু ভীষণ সাহায্য করে থাকেন। তো যাই হোক, আমার খাওয়া তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, ওদের এখনও পর্ব শেষ হয়নি, তো আমি চুপচাপ বসে থাকবো। সেই জন্য আমি আরও একবার খুঁজছি যে ভেজ কোনো অপশান ভালো আছে কি না। তো সেভাবে আমার কিছু ভালো লাগলো না। আর স্যুপ তো এখানে হবে না, ওনারা বলেই দিয়েছেন। তবে ভেবেছি মোমো ট্রাই করব, তো মোমোর একটি এখানে খুব ভালো কাউন্টার আছে, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। ডেকেভাস রেস্টুরেন্ট, এটি ওই কেভেন্টার্সের সামনেই, তো খুব বেশি দূরে নয়। তো আমরা এখান থেকে মোমো খাবো, দিদি আর সৌরভ ভাই খাবে না, পাপান ভাই আর আমি খাবো। তো এক প্লেট চিকেন মোমো অর্ডার করা হয়েছে আর এক প্লেট ভেজ মোমো। পানির মোমো কিন্তু অ্যাভেলেবেল নেই, তো সেই জন্য ভেজ মোমোই নিলাম। কিন্তু এত বড় বড় মোমোর পিস, তো আমি একা খেতে পারিনি, দিদিকে বললাম একটু আমার কাছ থেকে নিতে। যাই হোক, মোমোটা খেতে দুর্দান্ত ছিল। এখন ফিরছি আমরা হোটেলে।
খুব ঘুরলাম, প্রচুর খেলাম, সারাদিন পরে এখন আবার ফিরছি হোটেল। এখন রেস্ট করব, কালকে যাব আমরা কার্শিয়াং। আর পারছি না।
এখন পরের দিন সকাল। গতকাল রাত্রে দারুণ ঘুম হয়েছে, সারাদিনের ক্লান্তি আর আগের দিনের রাত জাগা সব মিলিয়ে একবারের জন্য বুঝতে পারিনি রাত কোথা দিয়ে গেছে। গতকাল রাত্রেবেলায় 8টা নাগাদ আমরা ডিনার করতে বেরিয়েছিলাম আর ঘরে ফিরে এসেছিলাম 10টার মধ্যে। আরিয়ান বলে দিয়েছিল ওর জন্য কুকিজ নিয়ে যেতে গ্লেনারিজ থেকে। তো আমরা যখন ডিনার করে নিচে নেমে এসেছিলাম ততক্ষণে বেকারি সেকশন বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা জানতে পেরেছিলাম যে সকালবেলায় 8টার সময় বেকারি সেকশন ওপেন হয়, 8টা থেকে আপনার ওই রাত 9:30 পর্যন্ত গ্লেনারিজ খোলা থাকে। সেই জন্য আমরা চেক আউট করব 10টা নাগাদ। তো আমরা এখন চলে এসেছি গ্লেনারিজে, বাবানের কুকিজ নেব আর আমি নিজের জন্য একটা কুকিজ নিয়ে যাব। উত্তম খেতে খুব ভালোবাসে, আর ভাবছি এই ডেকটাতে যদি জায়গা থাকে বসে এক কাপ করে চা খেয়ে নেব। কিন্তু পুরো ভর্তি, এই সকালবেলাতেও জায়গা নেই।
এখন বাজে আপনার ওই 8:30 মতন। তো এখানে আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, চারপাশটা এখান থেকে একটুখানি দেখে নেব, তারপরে বেরিয়ে যাব। তবে ব্রেকফাস্ট টাইম সকাল 8টা থেকে 9টা এবং লাঞ্চ ও ডিনার টাইম দুপুর 1টা থেকে রাত 10টা। যদিও বেকারি সেকশন ওপেন হয়ে যায় সকাল 6টায়। আর হোটেলে ফিরেই আমরা ব্রেকফাস্ট করব, কারণ আমাদের কমপ্লিমেন্টারি ছিল আজকের ব্রেকফাস্ট। আর এই দেখুন এখান থেকে দার্জিলিং শহরটা কি অসাধারণ। আর এই যে ভেতরে ছোট ছোট ফুল গাছ লাগিয়েছে, খুব ভালো লাগছে, পরিবেশটা খুবই সুন্দর। আর মেঘ নেমে এসেছে তো আরও সুন্দর লাগছে। যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর ভাইকে বললাম ওই সামনেটাতে দাঁড়িয়ে দুটো ছবি তুলে দেওয়ার জন্য।
ইয়েস ইয়েস, এই পাশে, এই পাশে, right side, right side, right side, চুল চুল চুল, হ্যাঁ
চুলটা ঠিক কর, চুলটা ঠিক কর। হ্যাঁ, এবার ঠিক আছে। মাথাটা
ওলে বাবালে,
এই যে এইটা খুব সুন্দর, এই তো হাফটার কথাই বলছি।
হাই হাই, ঘুমোচ্ছি কি সুন্দর। মনের মতন করে ঘুরে নিলাম এই দার্জিলিং শহর, আর দেখা হলো ওই পুচকুদের সাথে। আসলে কুকুর তো খুব ভালোবাসি আপনারা জানেন, তো কুকুর যেখানেই দেখি ওরাও আমাদেরকে চিনে নেয়, আর আমাদের তো ভীষণ প্রিয়। আর এই হলো আজকের জলখাবারের মেনু। তো এই মেনু মিলিয়ে আপনাকে আপনার পছন্দ মতন খাবার বললে ওরা দিয়ে দেবে। বাবারে, ওই ইয়াম্মি খাবার গো, কেমন টেস্টি।
হুম, হ্যাঁ।
আমি সকালবেলায় লুচি খাবো না, আমার একটু অ্যাসিডিটিকের প্রবলেম আছে, তাই আমি ওনাদেরকে বললাম একটু ঘুগনি বাটি করে দেওয়ার জন্য। তো ওনারা আমাকে এক বাটি ঘুগনি দিয়েছেন। আর পাপান ভাই এখনও আসেনি, ভাইকে ডাকা হলো, ও ঘুমোচ্ছিল। Glenary's-এ আমরা যখন গেছিলাম ও কিন্তু আমাদের সাথে যায়নি। এনে আরে বাবা রে, ঘুমই ভাঙছে না স্যারের। ঘুগনি আমি খেয়েছিলাম, খুব ভালো ছিল, কিন্তু ঘুগনি খেয়ে তো সারাক্ষণ পেটে থাকবে না, তো ওনারা বললেন ম্যাডাম ম্যাগি খেলে বানিয়ে দিতে পারি। তো একটা ভেজ ম্যাগি ওনারা আমাকে বানিয়ে দিয়েছেন, সেটাই খাচ্ছি, কিন্তু এতটা দিয়েছেন এতটা তো আমি খাবো না। যাই হোক, খাওয়া দাওয়া আমাদের শেষ। এখন আমরা লাগেজ গুছিয়েও নিয়েছি। আসলে গতকাল রাত্রেই আমরা সব গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো বেরিয়ে যাচ্ছি, লাগেজগুলো এখানে রেখে দিচ্ছি, যে ছেলেগুলো রয়েছে হোটেলে ওরা নামিয়ে দেবে বলল নিচে। আর যাবার আগে রুমটাকে একবার দেখে নিচ্ছি কিছু ফেলে যাচ্ছে কি না। চলুন আপনাদেরকেও রুম ট্যুরটা একবার দিয়ে দিই। যদিও শর্ট ভিডিওতে আমি রুম ট্যুর দিয়েছিলাম, কিন্তু লং ভিডিওতে রুম আপনাদের সাথে শেয়ার করে নিইনি, তাই যাওয়ার আগে আমার চেকও হয়ে গেল আর আপনাদের সাথেও একবার শেয়ার করে নেওয়া হলো। চলুন তাহলে বেরোনো যাক।
আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন যাব হচ্ছে দাও হিল আর জন্য কার্শিয়াং।
কার্শিয়াং, কার্শিয়াংই আর কি। প্রত্যেকে রেডি হয়ে নিচে নামছি, আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে নিচটাতে।
আর এই হলো আমাদের হোটেল অনন্তম রিট্রিট। আরও একবার বলে দিলাম, ডিসক্রিপশন বক্সে আমি এদের হোটেলের ফোন নাম্বার ডিটেলস দিয়ে দেবো, আপনারা চাইলে এসে যোগাযোগ করে এখানে কিন্তু থাকতেই পারেন। ট্যুরমেনিয়া নামে একটি গ্রুপ রয়েছে, ওদের নর্থ বেঙ্গল এবং সিকিমে বিভিন্ন জায়গায় প্রপার্টি রয়েছে। তো আমরা ওদের বিভিন্ন প্রপার্টি ঘুরে দেখেছি, এটি বাকি ছিল তো এটাও দেখে নেওয়া হলো। তো আমরা বেশ প্লিজড, আমাদের খুব ভালো লেগেছে।
ও বাবা, ট্রাইপড। হ্যাঁ হ্যাঁ, ব্লগার না, আমিও ব্লগার। আমিও ব্লগার হয়ে যাবো আর দুদিন পরে, দাঁড়া।
আর দেখুন, হাসি মজা করতে করতে মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে গেছে। পাহাড়ের এই বর্ষাকালে কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো পরিষ্কার আকাশ।
Japanese pagoda.
একই সাথে, দুটাতে একই সাথে আছে না উপরে? পিস সাথে বাস যাবে, কারণ গ্রিন থাকবে না তখন। যখন ছোট ছোট হয় না তখন মনে হয় কি ওই কাগজি লেবুগুলো হয় না ওরকম ধরে, তারপর রাস্তা যখন পাকে এই জিনিসটা দেখে সুন্দর লাগে।
হ্যাঁ, তাহলে আমার জানুয়ারি ফেব্রুয়ারিতে আসে না।
সিটং যেরকম আলডাঙা আছে,
উটির রাস্তাতে ঠিক এতটাই ঘন জঙ্গল, পুরো একদম কোনো লোকজন নেই, শুধু এরকম দুদিকে জঙ্গল।
এই রাস্তা পুরো, এই রাস্তা দিয়ে এই রাস্তায় প্যান্থার দেখা যায় পুরো।
প্যান্থার।
হ্যাঁ, এগুলো রাস্তা জঙ্গল, রাত্রেবেলা আসবে এই রাস্তায় বাঘ ঠাক দেখা বেশি চান্সেস থাকে।
আসেনি। ওই ছেলেগুলো তুলে দিল, পয়সা দিয়ে তুলি, তাতেও হয়নি না।
এগুলো রাস্তা রাত্রেবেলা, এটা আর্মি এরিয়া, উপরেটা পুরো আর্মি আছে।
তোদেরকে ভক্তি দিয়ে তোলেনি না, আমাদের মেয়েদের ভালো তুলে দিয়েছে।
এটা ঘুমের থেকেও মানে ঘুম স্টেশনের থেকেও উপরে একদম অনেক উঁচু।
হ্যাঁ, দেখতে বোঝা যাচ্ছে, আমরা তো উপরেই উঠছি এবার।
আবার নামবো আমরা নিচে।
ড্রাইভার দাদা বলছিলেন যে আপনারা একবার সিটং ঘুরতে আসবেন কমলালেবুর সময়, যখন কমলালেবুগুলো একটু বড় হবে সেই সময় আসবেন, তাহলে আপনাদের বেশ ভালো লাগবে। আর যে রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি বসতি খুব কম, জঙ্গল বেশি, তাই আমি ওদেরকে বলছিলাম আমার উটি বেড়ানোর অভিজ্ঞতার কথা। উটিতে যখন আমি গেছিলাম তখন কিন্তু এই রকমই ঘন জঙ্গল পেয়েছিলাম, বা এর থেকেও অনেক বেশি। যাই হোক, বৃষ্টি তো থামার নাম নেই, ক্রমাগত বেড়েই চলেছে। তো আমরা সকলেই এবার একটু টেনশন শুরু করেছি। দাদা বলছেন যে এত চিন্তা করার কিছু নেই, আস্তে আস্তে উপর দিকে গেলে কিন্তু বৃষ্টি থেমেও যেতে পারে। মানে সারাদিনই এরকম হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থেমে যাচ্ছে, দুদিন চার দিন ধরে এরকমই সিচুয়েশন। তবে এই যে বৃষ্টি তো দেখে মনে হচ্ছে না থামবে, তো সেই নিয়ে আমরা বেশ টেনশানে আছি। আমরা এখন যাচ্ছি মার্গারেট ডেকে। দাদা বললেন যাওয়ার পথেই পড়বে, যদি এখন না যাওয়া হয় তারপরে আমরা উপর দিকে চলে যাব, আর শিলিগুড়িতে নামার যে রাস্তাটি রয়েছে সেটা অন্য রাস্তা, তাহলে আর মার্গারেট ডেকে আসতে হলে আমাদেরকে আবার উল্টে অনেকটা রাস্তা কিন্তু পিছন দিক করে আসতে হবে। তো আমরা বললাম যে না ঠিক আছে চলুন, আমরা তাহলে এক কাপ করে চাই খেয়ে নেবো, বেশি কিছু খাবার নাই সেখানে খাবো না, কিন্তু আমাদের ঘোরাটা তো হয়ে যাবে। আসলে আমার কলেজের প্রিন্সিপাল স্যার কিন্তু আমাকে বলেছিলেন দার্জিলিং যেহেতু যাচ্ছ প্রিয়াঙ্কি, একবার মার্গারেট ডেকটা ঘুরে এসো, ঝুলন্ত একটা ডেক, মনে হবে শূন্যে বসে তুমি চা খাচ্ছ। আর দেখলেন রেল লাইনের পাশে কীরকম ছোট্ট একটা বাজার বসেছে, আর সকালবেলায় স্থানীয় লোকজন সেই বাজারে সবজিপাতি কিনতে কিন্তু বেশ ভিড় জমিয়েছে। আর এই রেল লাইনের রাস্তার ধার ধরে চলেছে আমাদের গাড়ি ছুটে বৃষ্টির মধ্যে।
আর এই হলো সোনাদা স্টেশন। এখান থেকে আরও বেশ কিছুটা এগিয়ে গেলে পারেই মার্গারেট ডেক। কিন্তু বৃষ্টি দেখেছেন তো, থামছে না। আর মেঘ কীরকম নেমে এসেছে দেখুন, মেঘে তো চারিদিকে পুরো ঢেকে রয়েছে, কিচ্ছু দেখার উপায় নেই। বর্ষার পাহাড়ের এই রূপ আমাকে ভীষণ আকর্ষণ করে। কখনো মেঘ, কখনো মুষলধারে বৃষ্টি, কখনো ঝিরিঝিরি, মানে অসম্ভব সুন্দর। আর চারিদিকে এই যে কুয়াশার মতন, খুব ভালো লাগছে। আর এখানে দেখুন বৃষ্টির বংশ পর্যন্ত নেই, আকাশে মেঘ রয়েছে বটে, তবে মেঘের ফাঁক দিয়ে কিন্তু নীল আকাশও দেখা যাচ্ছে। চলুন আমরা মার্গারেট ডেক পৌঁছে গেছি, ভিতরে যাই এবার।
এখন যাচ্ছি মার্গারেট ডেক, একটু কফি খাবো আর দেখি কি পাওয়া যায়। ব্রেকফাস্ট করেই বেরিয়েছি, তাও চলুন যাই।
অনেক নাম শুনেছি, অনেক গল্পও শুনেছি এর সম্পর্কে, তবে আজকে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, তবে ভেতরে গিয়ে আমরা এখন একটু বসি আর চা খেয়ে একটু নিজেদেরকে গরম করে নিই। হালকা ঠান্ডা কিন্তু এখন লাগছে। গল্পে গল্পে হোটেল ভাড়ার কথা আপনাদেরকে বলা হয়নি। এক রাতের জন্য আমরা দুটো রুম নিয়েছিলাম, আমাদের পড়েছে 3500 টাকা। সাইট সিন সহ এনজিপি ড্রপ আজকের গাড়ি ভাড়া 4000 টাকা। যাই হোক, এখান থেকে এই ঝুলন্ত বারান্দাটা দেখুন কি অপূর্ব লাগছে।
এটা নিচে ইয়ে নেই কোনো?
না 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 না, কোনো সাপোর্ট নেই।
পিলার ফিলার নেই?
মার্গারেটস ডেক কার্শিয়াংয়ের একটি বিখ্যাত লাউঞ্জ। এটি মার্গারেট হোপ বা চা বাগানের মধ্যে অবস্থিত এবং গুডরিচ টি কোম্পানির একটি অংশ। এই লাউঞ্জটি তার মনোরম দৃশ্য, দার্জিলিং চায়ের বিস্তৃত সংগ্রহ এবং সুস্বাদু খাবারের জন্য পরিচিত। মার্গারেটস ডেক কার্শিয়াংয়ের একটি জনপ্রিয় স্থান, যা পর্যটকদের এবং স্থানীয়দের কাছে চা পানের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। মার্গারেটস হোপ চা বাগানটি 1830-এর দশকে প্রতিষ্ঠা করেছিলেন, তবে 1864 সাল থেকে এটি বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু করে। মার্গারেটস ডেক এই চা বাগানের একটি অংশ, যা একটি সুন্দর চা লাউঞ্জ হিসেবে পরিচিত। এখানে বিভিন্ন ধরনের প্রিমিয়াম দার্জিলিং চা পাওয়া যায়। সুন্দর পরিবেশে মনোরম দৃশ্য এবং শান্ত চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি আপনার চায়ের কাপে চুমুক দিতে পারেন। এদের এখানে একটি বোর্ড আছে, সেখানে বিভিন্ন দাম সহ চায়ের নাম লেখা আছে। আমরা অর্ডার করেছিলাম 2 কাপ চা আর তার সাথে ব্রাউনি। 4টে ব্রাউনি অর্ডার করা হয়েছিল। অসম্ভব সুন্দর, এনারা নিজেরাই তৈরি করেন। আর চায়ের স্বাদ সে তো ভোলার কথা নয়। এত সুন্দর ফ্লেভার টি, কি বলবো। এদের বাগানেরই চা সম্ভবত। পাপান ভাই বরাবরই ব্রাউনি খেতে খুব ভালোবাসে আর হট চকলেট। তো ব্রাউনি পাপান ভাই প্রথম অর্ডার করেছিল, তো ওকে দেখে আমরাও সকলে করি। আর হট চকলেটটাও ছিল অসম্ভব সুন্দর। ব্রাউনি এত ভালো লেগেছে যে আমরা কয়েকটা প্যাক করিয়ে নিয়েছি। আরিয়ানের জন্য আমি প্যাক করিয়ে দিদিকে দিয়ে দিলাম।
যাই হোক, এখানকার খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এবারে যেন মনে হচ্ছে দার্জিলিং এসেছি আমরা শুধু খেতেই।
খুব ভালো এখানকার খাবার দাবার, আপনারা এসে খেতেই পারেন। দারুণ অ্যাম্বিয়েন্স, দারুণ। আর পুরো মধ্যে ঝুলন্ত ডেকের উপরে বসে আছি, শূন্যে বসে চা খাচ্ছি।
যাবার আগে এন্ট্রান্সের এই জায়গাটা আপনাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখুন, ঢুকে ঢুকে বাহাতে রয়েছে একটি কাউন্টার। আপনারা চাইলে বিভিন্ন রকমের চা এখান থেকে পছন্দ মতন কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। আকাশ বেশ পরিষ্কার, তো পাপান ভাই বলছে এই ফাঁকা রাস্তায় পেছনে পাহাড় আর সাথে পাইনের বন, কয়েকটা ছবি সৌরভ ভাইকে তুলে দেওয়ার জন্য। তো ওরা ছবি তুলে নিয়েছে, আমরাও দু একটা ক্লিক করেছি। তো আমরা এখন চলেছি চিমনি গ্রামের পথে। আর দেখেছেন পুরো বর্ষার বৃষ্টিতে ধুয়ে গেছে গাছের সমস্ত ধুলো মলিনতা, আর অপূর্ব লাগছে এই পাইনের বন। এই পাইনের বন ধরে যেতে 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 আমরা পৌঁছে যাব সেই চিমনি গ্রামে। আর পাইনের গাছগুলো, এদের শাখা পোশাখা নেই, একলা একলা দাঁড়িয়ে রয়েছে শত শত পাইনের গাছ, অসম্ভব সুন্দর। আর আমাদের যিনি ড্রাইভার দাদা, আপনারা ওনাকে নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এনজেপি থেকে আমরা ওনার গাড়িতেই এসেছিলাম দার্জিলিং। আসার পথে ওনার সাথে আমাদের একটা কথা হয়েছিল, অ্যান্ড আমরা এখানকার লোকাল গাড়িগুলোর সাথে কথা বলে যা দাম দেখলাম তাতে করে আমাদের মনে হলো দাদা ঠিকঠাক রেটই বলেছেন। তো দাদার সাথে আমাদের যেহেতু ঠিকঠাক দাম মনে হয়েছিল, তাই আমরা দাদার গাড়িতেই কিন্তু এই লোকাল সাইট সিন করে নিচ্ছি।
তুই মিস,
বাদিকটা বাদিকটা বাবা, হ্যাঁ আমি এটা দেবো, এটা দিই, এইটা দিই, হ্যাঁ তাহলে ইয়ে হবে,
তোকে এইভাবে
ঠিক আছে।
আমি এটা দেবো এক অ্যাঙ্গেলে, পাটা একটু টার্ন।
একইভাবে দে।
হ্যাঁ
হ্যাঁ, তুই একটু এরকম টান হয়ে যায়। হ্যাঁ।
দিদি হাত নামা, হাত নামা।
চিমনি গ্রামে পৌঁছতে না পৌঁছতেই একটি দলের সাথে আলাপ হয়। ওনারা আমাদের সাথে ছবি তোলার জন্য রিকোয়েস্ট করেন। ওনারা বলে হ্যাঁ অবশ্যই, কেন নয়। ওনারা এসেছেন কলকাতা সিথির মোড় থেকে। তো যাই হোক, বেশ ভালো লাগলো ওনাদের সাথে কথা বলে। এখন আমরা এই গার্ডেনের ভিতরে এসেছি। 20 টাকা করে এন্ট্রি ফি নিল। অসম্ভব সুন্দর। এর একটা কিন্তু ইতিহাস রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন ইংরেজ বাহিনী এখান থেকে দার্জিলিং যেতেন, মানে নিচ থেকে দার্জিলিং আসতেন, তখন এই কার্শিয়াং শহরের ওপর দিয়ে তাদেরকে যেতে হতো। সেই জন্য তারা মাঝপথে এখানে হল্ট করতেন আর নিজেদেরকে গরম করে নেওয়ার জন্য এই চিমনি তৈরি করা হয়েছিল, এই বিশাল আকার চিমনি। আর সেই চিমনির নাম অনুসারেই এই গ্রামটির নাম হয়েছে চিমনি গ্রাম। এখান থেকে যদি আপনার কপাল ভালো থাকে আর ওয়েদার পরিষ্কার, মানে আকাশ পরিষ্কার থাকে, তাহলে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যেতে পারে। আর এই গ্রামটির পাশ দিয়েই গেছে তিস্তা আর মহানন্দা। প্রায় ৭১৫০ ফিট উচ্চতায় অবস্থিত চিমনি গ্রাম, ব্রিটিশদের তৈরি এই চিমনি, আর যার নাম অনুসারেই এই চিমনি গ্রাম, আপনাদেরকে তো বললাম। প্রায় ১০০ বছরেরও পুরনো এই চিমনি এখনও কিন্তু অন্যতম পর্যটন কেন্দ্র। এই চিমনিকে কেন্দ্র করে গড়ে উঠেছে চিমনি হেরিটেজ গার্ডেন। চিমনি ঘুরে দেখা শেষ হলো আমাদের। ব্লগটিও আজকে এখানেই শেষ করছি।
আগামী দিনের ভ্লগে থাকছে একটি বিশেষ চমক, ভৌতিক স্থান ডাউহিল।